হিন্দুরা তাদের মন্দিরে মূর্তি বানাবে, মূর্তির পূজা করবে, সেটা তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান। কিন্তু মুসলিম জনপদে রাষ্ট্রীয় অর্থ ব্যয়ে আর কোন মূর্তি কালচার বাস্তবায়িত হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, মনে রাখবেন, রক্তের সাগর পেরিয়ে যেই স্বাধীনতা আমরা অর্জন করেছি, হাজার হাজার আত্মত্যাগী যুবক সন্তানদের শাহাদাতের রক্তের উপর বর্তমান বাংলাদেশের নতুন স্বাধীনতা স্থাপিত হয়েছে। মনে রাখতে হবে, স্বাধীনতা অর্জন করা যত কঠিন, স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বেশি কঠিন। ইতিপূর্বে আমরা দেখেছি 1971 সালে এক সাগর রক্ত পাড়ি দিয়ে 9 মাসের মহান মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছিল। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে স্বাধীনতা অর্জন করার কিছুদিনের মধ্যেই পার্শ্ববর্তী একটি আধিপত্যবাদী রাষ্ট্র বাংলাদেশের স্বাধীনতাকে ছিনতাই করে নিয়ে গিয়েছে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের 9 মাস, স্বাধীনতা যুদ্ধ পূর্ববর্তী 24 বছরে কোনোদিন বাংলাদেশের মানুষ ধর্মনিরপেক্ষতার কোনো কথা শুনেনি। অথচ স্বাধীনতার পরবর্তী কয়েক মাসের মাথায় 1972 সালে আরেকটি দেশের সংবিধানের মূলনীতিকে বাংলাদেশের সংবিধানের মূলনীতি সাব্যস্ত করার মধ্য দিয়ে বাংলাদেশকে ভারত মাতার চরণতলে বলি দেওয়া হয়েছে। বাংলাদেশের ধর্মনিরপেক্ষতা আমদানি করে এই আওয়ামী লীগ বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসকে কলঙ্কিত করেছেন। তাই আজ 24-এর এই জুলাই বিপ্লব পরবর্তী বাংলার মাটিতে দাঁড়িয়ে আমরা দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করতে চাই, 24-এর এই মহান বিপ্লব কাউকে ছিনতাই করতে দেওয়া হবে না। স্বাধীনতা এনেছি রক্ত দিয়ে, প্রয়োজনে আবার জীবন দিয়ে স্বাধীনতাকে রক্ষা করবো আমরা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তাই আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, বিগত 15 বছর শেখ হাসিনা বাংলাদেশের রাষ্ট্র, রাষ্ট্র ব্যবস্থা এবং রাজনীতি থেকে Islam এবং Islam পন্থাকে মাইনাস করবার চেষ্টা করে শেখ হাসিনা নিজেই মাইনাস হয়ে গিয়েছে। আগামী দিনে যারাই বাংলাদেশ থেকে Islam কে মাইনাস করতে চাইবে, গোষ্ঠী শুদ্ধ মাইনাস হয়ে যাবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এদেশের ইসলামপন্থী জনতা, এদেশের আলেম সমাজ আজ ইতিহাসের এমন এক বাঁকে এসে দাঁড়িয়েছে, ইতিহাসের এক ঐতিহাসিক এক গুরুত্বপূর্ণ অবস্থানে এসে আমরা দাঁড়িয়েছি। এই জায়গায় দাঁড়িয়ে আমরা গোটা জাতির সকল রাজনৈতিক পক্ষগুলোকে আমরা আমাদের স্পষ্ট বার্তা দিয়ে দিতে চাই, আগামীর বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে, আগামীর বাংলাদেশের রাষ্ট্রীয় বন্দোবস্ত কিভাবে হবে, সেটা Islam এবং Islam পন্থীদেরকে বাদ দিয়ে অন্য কারো পরিকল্পনায় বাস্তবায়িত হতে পারবে না ইনশাআল্লাহ।